আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদের সামনে উপস্থাপন করতেছি ফিলিপাইনের কালো আখের চারাসমূহ। যে আমরা আজ থেকে প্রায় দশ দিন আগে এই চারাগুলো তৈরি করার উদ্দেশ্যে ফিলিপাইনের কালো আখগুলোকে কাটিং করেছিলাম। আমাদের কাটিংগুলো কতটা জার্মিনেশন হয় সেটা দেখানোর উদ্দেশ্যে আজকে আপনাদের সামনে এই ভিডিওটি উপস্থাপন করা। আপনারা দেখেন, প্রতিটা আখের কাটিং থেকে আমাদের শতভাগ জার্মিনেশন হয়েছে প্রায়। যদি মাঝে মাঝে দুই একটা মিস দেখা যাচ্ছে, তবে নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পারসেন্ট জার্মিনেশন হয়েছে আমাদের কাটিংগুলো থেকে। তো আপনারা যারা ফিলিপাইনের কালো আখ চাষ করতে চান, কেউ চারা নিচ্ছেন, কেউ কাটিং নিচ্ছেন, যারা কাটিং নেবেন অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন যে কাটিংগুলোর চোখ, আপনাদের ভাষায় কী বলেন আমার জানা নেই, তবে এই যে দেখেন, এই যে গাছটা যেখান থেকে বের হয়েছে, ঠিক আছে, এই যে এই যে গাছটা বের হয়েছে, এটাকে আমরা বলি চোখ। এই যে একটা কাটিং, এই যে দেখেন, এই যে সবেমাত্র বের হচ্ছে চোখটি, এই যে এই যে এই যে এই সবেমাত্র বের হচ্ছে। এই চোখগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন, অন্যথায় বিপাকে পড়বেন। আমাদের সম্পূর্ণ জমি জুড়েই সেম জার্মিনেশনটা একেবারে দুর্দান্ত। আমাদের বীজতলার যেদিকে তাকায় সেদিকে শুধু চারা আর চারা দেখা যাচ্ছে। কি পরিমাণ জার্মিনেশন হয়েছে আপনারা এগুলো করলে বুঝতে পারবেন। এই ছিল আমাদের বীজতলার চিত্র। তো যারা ফিলিপাইন কালো আখের চারা নিতে ইচ্ছুক আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত চারা রয়েছে।
জি প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অন্য একটি জমিতে চলে আসলাম, আমাদের আরও একটি বীজতলা। এখানে একটি রোপণ উপযুক্ত বীজ রয়েছে আমাদের যেখানে। এই যে এটা হচ্ছে আমাদের রোপণ উপযুক্ত এক মাস বয়সী বীজতলা। এই যে এখানে কিছু নতুন বীজ দেওয়া হয়েছে, যেটা আমরা দেখলেন মোটামুটি দশ থেকে বারো দিন বয়স হবে এটা। আর এই যে অপর পাশে আরও একটি বীজতলা রয়েছে, যেটা হচ্ছে রোপণ উপযুক্ত। এই যে দেখুন আমাদের চারাসমূহ কীরকম মানসম্মত বা কোয়ালিটি কীরকম, নিজেরা যাচাই করুন। অবশ্যই আপনি যে কোনো ফসল ফলাতে চান না কেন, আপনাকে সর্বপ্রথম যে দিকটি লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে বীজ বা চারা। জাত যদি সঠিক পান এবং মানসম্মত পান, তাহলে অবশ্যই আপনি কাঙ্ক্ষিত ফলাফলে পৌঁছাতে পারবেন। আর যদি মানসম্মত বীজ না পান, তাহলে হয়তো বুঝতে পারতেছেন স্বপ্নটা যেন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আজকে এখানে শেষ করি। সকল সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।